আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রতীক্ষার পর এমপিওভুক্ত স্কুল এবং কলেজ পর্যায়ে গভর্নিং বডির এবং ম্যানেজিং কমিটির সভাপতি কিভাবে নির্বাচন করা হবে, সভাপতির শিক্ষাগত যোগ্যতার মানদণ্ড কী হবে, কোন কোন ব্যক্তিরা স্কুল এবং কলেজের সভাপতি হতে পারবেন সে সম্পর্কে গতকাল একটি পরিপত্র প্রকাশ হয়েছে। সেই পরিপত্রে স্কুল পর্যায়ে যদি কোনো ব্যক্তি সভাপতি হতে চায়, তাহলে সেই ব্যক্তিকে অবশ্যই স্নাতক ডিগ্রি অথবা সমমান ডিগ্রি অর্জন করতে হবে। স্নাতক বা সমমান পর্যায়ের ডিগ্রি অর্জন না করলে সেই ব্যক্তি স্কুল পর্যায়ে ম্যানেজিং কমিটির সভাপতি হতে পারবে না। এছাড়াও আরও কিছু যোগ্যতা নির্ধারণ করা হয়েছে। সেক্ষেত্রে প্রথমেই বলা হয়েছে, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত নবম গ্রেডের নিম্নে নহে এরূপ কর্মকর্তা বা অবসর নিয়েছেন সেই রকম কর্মকর্তা হলে পঞ্চম গ্রেডের নিম্নে নহে এরূপ ব্যক্তিগণ স্কুলের সভাপতি হতে পারবেন। এছাড়াও পাবলিক বিশ্ববিদ্যালয় বা সরকারি কলেজের কর্মরত কোনো সহকারী অধ্যাপক বা তদূর্ধ্ব গ্রেডের কোনো অধ্যাপক এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি হতে পারবেন। এছাড়াও সংশ্লিষ্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা গণরা সভাপতি হওয়ার যোগ্য। এছাড়াও এমবিবিএস অথবা প্রকৌশল বা কৃষিসহ যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদি স্নাতক ডিগ্রি সম্পন্নকারী সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত নবম গ্রেডের নিম্নে নহে অথবা অবসর নিয়েছেন এমন কর্মকর্তা হলে পঞ্চম গ্রেডের নিম্নে নহে সেইরূপ কর্মকর্তারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি হতে পারবেন। দীর্ঘদিন পর এমন পরিপত্র নীতিমালা জারি হওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। কারণ এর পূর্বে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সভাপতির দ্বারা শিক্ষকরা কী কী বা কীভাবে উপকৃত হয়েছিল তা আমরা সবাই জানি। সরকারের এমন সিদ্ধান্ত নেওয়ার জন্য সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ।